নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললেও প্রপারভাবে জায়গার জিনিস জায়গায় এখনও গুছিয়ে উঠতে পারিনি। রান্নাঘর ছাড়াও বাকি সমস্ত জায়গা, বিশেষ করে ডাইনিং রুমটার অবস্থা তো আগেই দেখিয়েছিলাম। সব কিছু একার পক্ষে এক দুই দিনে পরিষ্কার করা সত্যি অসম্ভব। আজ অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আজ থেকে মোটামুটি আগের রুটিনের মতোই কাজ শুরু হলো। ফ্রিজের ওপরের কাভারটা যথেষ্ট ময়লা হয়েছে, যদিও ফ্রিজটা পুরনো বেড কাভার দিয়ে কভার করে দিয়েছিলাম, তাও না ধুয়ে রাখা সম্ভব না। ওয়াশিং মেশিনের কাভারটাও আগেই ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, ঘড়ির ওপরে যে ধুলোর আস্তরণ দেখে বুঝতেই পাচ্ছেন এই কাজগুলো না করা পর্যন্ত শান্তি পাচ্ছি না। পুজোর আগে লাস্ট টাইমের ক্লিনিং বলতে পারেন, একটু একটু করে সব কিছু মোটামুটি করছি। এবার আর পুজোর আগে রান্নাঘর ক্লিনিংটা নেই। ঝাঁ চকচকে রান্নাঘরের সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন, আর দেখে যে কি শান্তি লাগছে। দেখে অতটা সহজ মনে হলেও বাট ক্লিনিং করা অতটাও সহজ না। সত্যি কথা বলতে প্রচুর ধৈর্যের প্রয়োজন। আমার নতুন করে তৈরি করা রান্নাঘর দেখে আপনারা প্রত্যেকেই বলেছেন খুব সুন্দর হয়েছে, আমার চয়েসটাকেও অ্যাপ্রিসিয়েট করেছেন। আপনাদের প্রত্যেককে জানাই অনেক ভালোবাসা। এরই মধ্যে কিছু কমন প্রশ্নের উত্তর না দিলেই নয়। যেমন আগের দিনের ভিডিওতে নন্দিতা দেবধর বোনটি কমেন্টস করেছে, কাদের দিয়ে রান্নাঘর করালে, কুচিনা না হোম টাউন, এনাদের কি কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিলে? খুব সুন্দর হয়েছে তোমার কিচেন। আমাদের এখানে ভাড়া করা ফ্ল্যাটে মোটামুটি মডুলার কিচেন থাকে। তোমার কিচেনটা দেখছি আর ভাবছি এত সুন্দর কিচেন যদি আমার হতো।
না গো নন্দিতা, কোনো কুচিনা দিয়ে করানো না, হোমটাউন দিয়েই করানো। মোটামুটি কন্ট্যাক্ট দেওয়া হয়েছে, তারপর তো কম বেশি হবেই। আর যখন তোমার নিজের বাড়ি বা ফ্ল্যাট হবে, মনের মতো করে রান্নাঘর তৈরি করে নেবে। সবাই কি আর একসাথে সব কিছু পায় বলো? তবে কি জানো, মনের ইচ্ছে আর চাহিদা কম রাখবে, দেখবে তারপর যখন আস্তে আস্তে সব কিছু পাবে ভীষণ খুশি হবে। আর আমাদের মতো অতি সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে বেশি শখ চাহিদা না রাখাটাই পার্সোনালি আমার মনে হয় ভালো। তাহলে শখ পূরণ না হওয়ার কষ্টের পরিমাণটাও কম হয়। আমিও কিন্তু দীর্ঘ অনেক বছর পর একান্ত আমার নিজের এরকম শখের ঝাঁ চকচকে রান্নাঘর পেয়েছি। সবশেষে বলি, অনেক দিন পর কথা হলো, কেমন আছো জানিও। ওয়াশিং মেশিনের পেছনটা দেখতেই পাচ্ছেন কেমন ধুলোর আস্তরণ পড়ে আছে। বারবার করে কাপড়টা ধুয়ে ভেজা অবস্থায় মুছে নিচ্ছি। এত ধুলো ডাস্ট যে এটা কলিন দিয়ে পরিষ্কার করা যায় না। সামনের পাটটা সহজে পরিষ্কার করা গেলেও পিছনের পাটটা পরিষ্কার করতে যথেষ্ট সময় লেগেছে। যাই হোক, আজ নয় কাল করতে তো হবেই। ওয়াশিং মেশিনটা একটু সামনের দিকে সরিয়ে নিয়ে এসেছি যাতে ভালোভাবে পরিষ্কার করতে পারি। আর এটা ব্ল্যাক কালার হওয়ার জন্য ধুলোটা বেশ ভালো চোখে পড়ে। আপনাদের সবার মহালয়া কেমন কাটলো? নিশ্চয়ই দিনটা বেশ এনজয় করেছেন। কারা কারা ভোরবেলা টিভিতে মহালয়া দেখেছেন আর এই মহালয়ার দিনটা ছোটোবেলার মতো ফিলিংস কাদের হলো? আমাদের ছাদে এবার আর রাতে কোনো পিকনিক হয়নি, তবে মহালয়ার দিনটা গঙ্গায় গেছিলাম, গঙ্গা স্নান করলাম। আসলে আমি স্নান করতে যাইনি, গেছিলাম কয়েকজনকে সঙ্গ দেওয়ার জন্য। সকালে আমার স্নান পুজো হয়ে গেছিল। আমাদের ফ্ল্যাট থেকে হালি শহরের গঙ্গা স্নানের ঘাটগুলো বাইকে করে জাস্ট ওই দশ বারো মিনিট লাগে। জানেন, সবাই যখন আমার কাছে ফোন ব্যাগ রেখে যখন মানে সিঁড়ি দিয়ে নামছে, গঙ্গার দিকে তাকিয়ে মনটা কেমন যেন একটু করে উঠল। আমারও তখন স্নান করার খুব ইচ্ছে হলো। তো হাজব্যান্ডকে বললাম যথারীতি সব কিছু আবার গাড়িতে রেখে স্নান করি। সানস্ক্রিন লিপস্টিক পরেই স্নান হলো। অনেকেই তর্পণ করছিল একসাথে দাঁড়িয়ে, দেখতেও বেশ ভালো লাগছিল। যাই হোক, দিনটা বেশ ভালোই কেটেছিল। আর হ্যাঁ, বলে রাখি, এটা মহালয়ার আগের দিনের ভিডিও। তর্পণটা দেখতে বেশ ভালো লাগছিল, তাই একটু শেয়ার করলাম। কিছু জামাকাপড় কাচাকাচি করে এখন ঝটপট করে আগে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেব। হাজব্যান্ড বাড়িতেই আছে, এদিকে বাজারে গেছে। অনেক দিন পর বাজারে গেল। অনেক দিন পর বলতে বাজারে তো রেগুলার যায়, কারণ বাজারের মধ্যেই আমাদের ফ্ল্যাট, ওই সবজি মাছ মাংস আনার জন্য।
এদিকে চালটা আগেই ভিজিয়ে রেখেছি, ঝটপট করে ইন্ডাকশানে ভাতটাও বসিয়ে দিলাম। সবজি বাজার কিছুই আনিনি, শুধু দেখলাম বেশি করে মাটন নিয়ে এসেছে। হাজব্যান্ড আবার চিকেন খুব একটা পছন্দ করে না, আর দেখবেন যতই বাইরে খাক, হোম ডেলিভারিতে খাক, ঘরে রান্না করা খাবারে একটা আলাদাই শান্তি, একটা আলাদাই তৃপ্তি। যাই হোক, বাজার থেকে এসে বলল কিচ্ছু করতে হবে না, শুধু মাটন রান্না করো। কতদিন পর রান্নাবান্না করছি, আর নতুন রান্নাঘরে প্রথম রান্না, জমিয়ে মাটন না হলে হয় বলুন? যদিও হাজবেন্ড আর মেয়ের খাওয়ার কোনোদিনই কোনো ঝামেলা নেই, ডাল আলু সিদ্ধ দিলেও অসুবিধে নেই। সকালে আলু ভাজা, ডিমের অমলেট দিয়ে ভাত দিয়েছি, কারণ মাটন রান্না করতে একটু সময় তো লাগবে। এদিকে রসুন ছাড়ানো নেই, রসুন ছাড়াতে হবে, রসুন পেস্ট লঙ্কা পেস্ট করতে হবে। পরে অবশ্য সোনাকে বলাতে ও রসুনগুলো ছাড়িয়ে দিয়েছে, এতে বেশ অনেকটাই টাইম সেভ হয়েছে। এরই মধ্যে নিশ্চয়ই আপনাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে, আমাদের কিন্তু কিচ্ছু হয়নি। সেইভাবে অবশ্য কেনাকাটা এবার হবে না, তবে যেটুকু প্রয়োজন সেটুকু তো কিনতেই হবে। এতগুলো দিন ধরে কোথাও তো বেরোনো সম্ভব হয়নি, তাই এদিকটা গুছিয়ে নিই, তারপর যাব। আজকে একটু অন্য প্রসেসে মাটনটা রান্না করছি। এখন অনেকটা বেলা, আর বেশি দেরি করে না রান্নাবান্না করতে একদমই পছন্দ করি না। এর আগেও দুদিন এইরকমভাবে মাটনটা করেছিলাম, খুব ভালো হয়েছিল, তাই আজকেও সেইভাবে করছি। প্রথমে মশলা পেস্ট করে নিয়েছি, প্রেশার কুকারে মাটন দিয়েছি। এরপর খুবই অল্প পরিমাণে নুন, হলুদ, সর্ষের তেল, লঙ্কা, আদা রসুন পেস্ট ভালো করে ওর মধ্যে মাখিয়ে প্রেশার কুকারে চারটে সিটি দিয়েছি। ততক্ষণে এদিকে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর মাটনে আলু তো দিতেই হবে। কোনো কিছুই আগে থেকে রেডি করা ছিল না, এই অবস্থায় আমরা শর্টকাটটা ঠিক খুঁজে বের করি। আর খুব অগোছালোভাবে না কাজ করতে একদমই পারি না, এটা আমার একটা খুব বড় সমস্যা। কাজটা পরে করি, আগে সব কিছু গোছাতে থাকি। প্রথমে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে যেরকম পেঁয়াজ ভেজে মশলা কষানো হয় সেরকমই করেছি। এদিকে আগের দিনের ভিডিওতে দেবনাথ আইডি থেকে লিখেছে, বাহ খুব সুন্দর হয়েছে দিভাই, তোমার কিচেনটা নতুনভাবে বানালে আর খুশি আমার মনটা হচ্ছে। কত পড়লো গো দিভাই কিচেনটা করতে? ড্রয়ারের নিচে প্রোটেকশান কভার পরিয়ে দিও, পরিষ্কার করতে সুবিধে হবে।
প্রথমেই বলি thank you dear, আমার খুশিতে তোমরা যে এতটা খুশি হও এটাই আমার সবথেকে ভালো লাগে জানো। আর হ্যাঁ, এখনও ফুল পেমেন্ট করা হয়নি, হিসাব নিকাশ করে বলবে তারপরে পেমেন্ট হবে, তাই বলতে পারলাম না। আর প্রোটেকশান কভারের আইডিয়াটা খুব ভালো, পুজো টুজো মিটুক, আস্তে আস্তে সব করব, সাথে তোমাদের সাথেও মানে অর্গানাইজেশন ভিডিও শেয়ার করব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনারা অলরেডি করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। আগের দিনের ভিডিওতে পায়েল কারার লিখেছে, নতুন রান্নাঘর দারুণ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, সেলফগুলো খুব সুন্দর স্টোরেজ, অনেক জায়গা হয়েছে, সবথেকে দারুণ লেগেছে বাসন রাখার র্যাকটা খুব সুন্দরভাবে রিইউজ করেছো। অগ্রিম মহালয়ার শুভেচ্ছা ও শারদীয়ার শুভেচ্ছা। তোমাকেও জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আর বাসন রাখার সেলফের ব্যাপারটা তুমি নোটিস করেছো, বেশ ভালো লাগলো। জানো, প্রথমে ভেবেছিলাম ওই পার্টটা দেখাবো না, কে কি ভাববে যে এরকম কেউ করে নাকি, মানে এরকম পাগলামো কেউ করে নাকি। তারপর ভাবলাম না, কষ্ট করে কেনা জিনিস রিউজ যখন করেছি ভালোই তো, একটু নয় সবার থেকে হাটকে কাজটা করেছি। তোমার যে ভালো লেগেছে শুনে বেশ ভালো লাগলো। তো দেখতেই পেলেন প্রথমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানোর পর ওই সিটি দিয়ে রাখা মাটনটা মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর গরম জল ইউজ করেছি, আর আলু তো দিয়েছি। রান্নাটা হয়ে যাওয়ার পর মাটনের ফাইনাল লুকটা দেখুন। এই রকম লাল লাল মাটনের ঝোল হলে আর কিচ্ছু লাগে না। সাথে একটু স্যালাড কেটে নেব। আমরা সবাই মাটনের একটু ঝোলই পছন্দ করি। মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য মাটন কষা তুলে রেখেছিলাম, আর হাজব্যান্ড এর মধ্যে ঘরে এসে একবার খেয়েও গেছে। এই যে এরই মধ্যে ফ্রিজের কাভারটা যেহেতু পাতলা শুকিয়ে গেছে, এখন ফ্রিজের ওপরে কাভারটা পেতে নিলাম, আর ওয়াশিং মেশিনের কাভারটাও পরিয়ে দেবো। জানেন, ওয়াশিং মেশিনের কাভারটা যখন কিনি অনলাইনে প্রচুর সার্চ করেছি। আমি চাইছিলাম একটু ভালো কোয়ালিটির অ্যাশ কালারের। অনেক কাভারই বেশ ভালো ছিল, তবে এক কালারের বিশেষ করে অ্যাশ কালারের পাচ্ছিলাম না। ফ্রিজের পাশে যেহেতু রাখা থাকে আর কোথাও রাখার অপশানও নেই, তাই চেয়েছিলাম ফ্রিজের মতো একই কালারের। অন্য কালারের পাশাপাশি মানে খুবই ভালো লাগবে না দেখতে। অনেক খোঁজাখুঁজির পর অফলাইনে পেয়ে যাই।
খুব ভালো, চাইলে এই কাভারটা কলিন দিয়ে রেগুলার ওই সামনের পোর্শনটা পরিষ্কারও করা যায়, প্লাস পিছনে খুব সুন্দর এইরকম বকলেস সিস্টেমে আটকানো থাকে। ঐন্দ্রিলা চক্রবর্তী আগের দিনের ভিডিওতে লিখেছে, পুরো ভিডিও দেখার আগে আমি লাইক করেছি, তোমার চয়েস বরাবরই রুচিশীল, কিন্তু এটা দেখে আবারও প্রমাণিত হলো অসাধারণ রান্নাঘর হয়েছে তোমার, অসাধারণ তোমার পছন্দ, সত্যি তোমার রুচির তুলনা নেই। তো তোমার বাড়ি দেখলেই সেটা বোঝা যায়। অনেক ভালোবাসা নিও। প্রথমেই বলি thank you so much dear, এইভাবেই তোমরা সবাই পাশে থেকো, এতেই ভীষণ উৎসাহ পাই। আর তুমি এবং যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো, একটু খেয়াল করে দেখো আমার পছন্দের সাথে তোমাদেরও পছন্দের অনেক মিল রয়েছে। আমার পছন্দের সাথে তোমাদের যদি মিল না থাকে তাহলে আমার পছন্দ তোমাদের কি করে এত পছন্দ হয় বলো তো?
মিল আছে বলেই হয়তো এত ভালো লেগেছে।
যখনই ছাদে আসি জামাকাপড় মেলতে বা জামাকাপড় তুলতে, দু চোখ ভরে চারিদিকটা একটু দেখি। এই যে একটু মেঘলা ওয়েদার, কিন্তু শরতের আকাশটা মেঘলা ওয়েদারও বেশ ভালো লাগে। তারপর ঘরে এসে সোনাকেও ভাতটা বেড়ে দিলাম। গরম ভাত, মাটন কষা আর সাথে মাটনের ঝোল, আর সাথে স্যালাড তো আছেই, ব্যাস আর কি লাগে বলুন। তুলে আনা জামা কাপড়গুলো ভাঁজ করে তারপর আমি আর হাজব্যান্ড খাবো। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।